নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখুন গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে, তাই না? এটা ওই ভেনকা যেটাকে আমরা বলি, সেই ভেনকা বা নয়নতারা যা বলবেন আর কি। তো এই ভেনকা বা নয়নতারা গাছের দেখার মতো চেহারার পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমাদেরকে মেনে চলতে হবে কয়েকটা টিপস। এবার শুরু থেকে আপনাদেরকে আমি কিন্তু ব্যাপারটা বলে দিচ্ছি। এই বিষয়টা নিয়ে আশা করছি আর আপনাদেরকে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। প্রথম থেকেই গাছের চেহারা হবে দেখার মতো। তো ভেনকা গাছ প্রতিস্থাপন করার নিয়মটাই হচ্ছে, গাছটা যখন প্রতিস্থাপন করবেন হাফ টবে প্রতিস্থাপন। হাফ টব বলতে যদি আপনার টবের হাইটটা হয়, মানে এখান থেকে এতটা পর্যন্ত যে হাইটটা, সেই হাইটটা যদি হয় মোটামুটি 4 ইঞ্চি, তা 2 ইঞ্চির মধ্যে তাহলে আপনাকে গাছটাকে প্রতিস্থাপন করতে হবে প্রথম। এটা হচ্ছে আসল কাজ। এরপর আপনাকে গাছটিকে বড় হতে সময় দিতে হবে। মোটামুটি একটা ভেনকা চারা এনে আপনি 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি টবে বসাতে পারবেন। এবার বসানোর পর এই জায়গাটা থেকে গাছটা যখন আস্তে আস্তে শাখা পোশাখা ছাড়তে শুরু করবে, সেই সময় আপনারা অল্প অল্প করে 10 26 26 বা আমাদের প্ল্যান্ট বুস্টার দিতে থাকবেন এবং অল্প অল্প করে মাটি দিয়ে গাছটা যত উপর দিকে বাড়বে মাটি দিতে থাকবেন এবং মাটি দেওয়ার সর্বোচ্চ সীমা যেখানে সেখান পর্যন্ত শেষ হয়ে এলে গাছটাকে কিন্তু এবার রিপোর্টিং করতে হবে। আমার মোটামুটি এই গাছটা বর্ষার আগেই কিন্তু রিপোর্টিং দিতে হবে। এখনও পর্যন্ত মোটামুটি 2 ইঞ্চি মাটি ফাঁকা আছে, এই 2 ইঞ্চিটা ভর্তি হয়ে গেলে আমিও এদেরকে রিপোর্টিং করে দেবো। এবার ভেনকা গাছের প্রচুর ফুল আনার কয়েকটা টিপস। যে কোনো গাছের ফুল আনার মূলে থাকে পটাশ। তো এই পটাশ সারটাকে, সেই পটাশ সারটা যুক্ত যে কোনো খাবার আপনি যদি এদেরকে দেন, সেই ক্ষেত্রে এই গাছগুলো ভালো রেজাল্ট দেয়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই গাছগুলো কিন্তু লিকুইডস খাবার অতটা পছন্দ করে না। লিকুইড খাবার দিলে দেখেছি ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। তাই আমি এদেরকে কিন্তু বরাবরই লিকুইড খাবার একদমই দিচ্ছি না বা দিই না। আমি সাধারণত যে মাসে যেমন হয়, মানে যে মাসে প্ল্যান্ট বুস্টার দিতে মন চায় প্ল্যান্ট বুস্টার দিই, আর নয়তো 10 26 26-এর 5 থেকে 6টা করে দানা এদেরকে দিই। অবশ্যই কিন্তু ভেনকা গাছের গোড়া খুশে দিতে হবে, ঠিক আছে? গাছের গোড়া না খুশলে কি হবে, এই গাছটার শিকড়টা চাপ হয়ে বসে যাবে এবং শিকড়টা বৃদ্ধিটা ভালো হবে না, গাছের এই যে এত সুন্দর চেহারাটা কিন্তু আসবে না। এইটা কিন্তু আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে। এবার ভেনকা গাছে রোগ পোকা এবং ফাঙ্গিসাইড বা ফাঙ্গাস লাগার ব্যাপারটা ভালো করে বুঝে নিন। ফাঙ্গাস লাগার কিন্তু প্রবণতা ভেনকার প্রচুর পরিমাণে থাকে। এই গাছ বৃষ্টির জলে ভেজার পাশাপাশি, আমার এই গাছ দুটো বৃষ্টির জলে ক্রমশ ভিজছে এখন। এখন যে বৃষ্টি হচ্ছে, অনেকে বলেন না যে ভেনকা বৃষ্টির জলে ভিজে যায়, এমন কিছু নাই। ব্যাপারটা হচ্ছে মাটিটা হচ্ছে মেন, আপনি কেমন মাটিটা বানিয়েছেন সেটার উপর নির্ভর করে। আমাদের কাছে যারা মাটি কিনেছেন এখনও পর্যন্ত তারা সকলেই এই রিপোর্টটা দেননি যে মাটিতে জল বসছে। তো মাটিটা হচ্ছে মেন। প্রচুর পরিমাণে ফুল ফোটানোর আসল রহস্য মাটিতে যদি শিকড় ঠিকমতো বিকাশ করতে পারে তার এরিয়াল রুট, তবেই কিন্তু একমাত্র গাছের গ্রোথও দেখার মতো হবে, ফুলও আসবে দারুণ। ঠিক আছে, তো এবার আমাদেরকে কি করতে হবে, এই গাছগুলোকে প্রকট যে গ্রীষ্মকাল আসছে, গ্রীষ্মকালে এই গাছগুলোকে অবশ্যই আমরা একটা মালচিং করে দেবো। সেটা ভার্মি কম্পোস্ট দিয়েই হোক বা পাতা পচা সার দিয়েই হোক বা শুকনো পাতা দিয়ে একটা মালচিং করে দেবো এবং একটু সেমি শেডে রাখবো, যে সকালের কড়া রোদটা যখন আসবে, মানে মোটামুটি 9টা 9:30টার পর থেকে যে রোদটা আসে সেই রোদটা যাতে এরা না পায়, সেইটা কিন্তু আমাদেরকে খুব খেয়াল করতে হবে এবার থেকে। বা আপনি এদেরকে গ্রিন নেটের তলাতেও রাখতে পারেন। তাহলে এইগুলো আপনাকে মেনটেন করতে হবে, তাহলে এই গাছে ফাঙ্গাস অতটা কিন্তু লাগবে না। এবার ফাঙ্গিসাইড কি ব্যবহার করবেন, অ্যান্ট্রাকল এ খুব ভালো নিচ্ছে, আমি বারবার দেখছি বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে দেখছি অ্যান্ট্রাকলে এ ভালো কাজ হচ্ছে, বা আপনার ব্যাভিস্টিনে ভালো কাজ হচ্ছে, M45-এও ভালো কাজ হচ্ছে, এইগুলো কাজ হচ্ছে। এবার এর হচ্ছে রোগ পোকা, আপনি নিম অয়েল দিতে পারেন, এই গাছটা এমন কিছু বিরাট ইয়ে হয় না, নিম অয়েল দিলে গাছটা অনেকটা পরিষ্কার থাকে। আর যদি মন খুঁতখুত করে যে হ্যাঁ নিম অয়েল দিলে যাবে কি, এর কি পোকা লাগে, এর সাধারণত পোকা লাগেই না হিসাব মতো। তবু বাগানের সমস্ত গাছকে যখন দেন, ধরুন আপনি প্রপেক্স সুপার দিচ্ছেন বা আমাদের রাজমিডা দিচ্ছেন, তখন সেটা একেও স্প্রে করে দেবেন, তাহলেই হবে, আর কোনো কিছু না কিন্তু। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.